আসসালামু আলাইকুম, চলে এসেছি স্বপ্নের সাজে। দেখাবো আপনাদেরকে আবারও একেবারে colour guarantee, fancy party use, regular ইউজের একেবারে সুন্দর সুন্দর জুয়েলারি। এবং দেখতেই পাচ্ছেন আমার হাতেও কিন্তু অনেক এক্সক্লুসিভ একটা সেট আছে। এগুলো সব স্বর্ণের মতো ইউজ করতে পারবেন, কালারও গ্যারান্টি থাকবে প্রত্যেকটা জুয়েলারিতে। কোনটার দাম, কোনটার কালার, কতটুকু গ্যারান্টি দিচ্ছি, কি দিচ্ছি, এটা কিন্তু ফুল ভিডিওতে আপনারা পেয়ে যাবেন, আমাদের সাথেই থাকবেন। এটা দিয়ে আমরা সুন্দর করে শুরু করি। এই যে দেখেন, দেখতে পাচ্ছেন গলায় একটা সুন্দর পড়েছে এবং এটা হচ্ছে কানে। গলাটাও কিন্তু একদম মনে হচ্ছে স্বর্ণের মতো, ঠিক আছে? এটা একটু লং হয়, একটু পিছন দিয়ে টান, লংটা এই পর্যন্ত নামছে।
এটা কিন্তু চাইলে লং করা যায়।
আর এটা হচ্ছে দুলটা, দেখেন একেবারে অ্যাজ লাইক অ্যাজ গোল্ড, ঠিক আছে? আপু কোনটার কালার কেমন গ্যারান্টি থাকছে?
সবগুলোর 5 বছর কালার গ্যারান্টি, সাবান সবকিছু ইউজ করতে পারবেন। আগে আমরা বলতাম যে এটা ইউজ করতে পারবেন না, বাট এখন সবকিছু ইউজ করতে পারবেন।
আচ্ছা, সাবান পানি সব ইউজ করা যাবে, তাও কালার থাকবে।
জি জি, সাবান পানি সব ইউজ করতে পারবেন, কালার থাকবে।
প্রাইস কোনটার কত?
এটার প্রাইস দিয়ে দিচ্ছি 1450, আর এটার প্রাইস পাচ্ছেন মাত্র 550 টাকা।
ঠিক আছে। এই যে প্রথমে আমি যেটা হাতে নিয়েছিলাম সেটাই কিন্তু আপু করেছে। দেখেন এত সুন্দর জিনিসটা, কি বলবো আপনাদের, একটু ক্লোজ করে দেখাই। গলার চেনটা দেখেন, চেনটা একটু লম্বা করে দেন, দেখেন চেনটা লম্বা করে দিয়েছে। আচ্ছা, তো এটার সেট কত রাখছেন? কালার গ্যারান্টি তো 5 বছরই থাকছে।
জি জি জি, ফুল সেটটা 850 টাকা। জি,
850 টাকা, ঠিক আছে। আচ্ছা, একটা ব্রেসলেট দেখাই, ব্রেসলেটটাও অনেক সুন্দর, নতুন এসেছে, ডিজাইনটাও ভারী সুন্দর দেখেন।
একদম নতুন আসছে,
আর এটা লকটাও কিন্তু একদম গোল্ডের মতো লক এসেছে। প্রাইস রাখছেন এটা
মাত্র 450 টাকা।
450। এই যে ঝুমকাগুলো দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ মন ভরে যায় এই ধরনের ঝুমকা দেখলে। দেখেন স্বর্ণের যেই দাম, একটু কিন্তু এগুলো নিয়েও কিন্তু পরা যায়। খুবই ভালো কোয়ালিটির ব্র্যান্ডের থাকছে, কালার গ্যারান্টি থাকছে, রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারবেন। প্রাইস থাকছে
মাত্র 500 টাকা জোড়া।
অনলি 500 টাকা জোড়ায় পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? প্রতি জোড়া দুলের দাম 500 টাকা, একদম স্বর্ণের মতো ইউজ করতে পারবেন মাত্র 500 টাকায়। এইটা দেখেন, ওরে বাবা, এইটা যদি পরেন সবাই ভাববে ভাইয়া আপনাকে সৌদি থেকে এনে দিয়েছে। প্রাইস থাকছে এটা, এই রিংটার,
এটা 400 টাকা,
আচ্ছা এই রিংটার প্রাইস থাকবে 400 টাকা।
400।
দেখেন
আর এটার সাথে যদি ম্যাচিং করে নেয়, যে এই ডিজাইনটার, এটা পুরো হুবহু গোল্ড।
ওয়াও, এই সুন্দর কিন্তু আপনারা হচ্ছে চেইন দিচ্ছেন না চিকন?
জি জি জি, বল চেন।
আচ্ছা, বল চেইন বলে এইগুলোকে, আমরা একটু খুলে দেখি। এই বক্স সহই তো দিয়ে দিবেন, তাই না?
জি জি জি,
আচ্ছা আচ্ছা, এই চাইলে কিন্তু এই ঝুমকার সাথে ওই চেইনটা নিতে পারবে, তাই না আপু? চাইলে এই আপনারা হচ্ছে রিং এর সাথেও নিতে পারবেন, চাইলে এই ঝুমকার সাথে নিতে পারবেন।
চাইলে আপনি এটার সাথেও নিতে পারেন।
এটা দাম 400, এটা দাম 500, আর এটার দাম কত?
এটা যদি সিঙ্গেল নেয় 650 টাকা।
650। আচ্ছা, এখানে আরেকটা আছে কিন্তু দেখা যাচ্ছে, হ্যাঁ, ও মাই গড, এটা তো আরো বেশি সুন্দর। এটা কত রাখছেন?
এটার সাথে কানের দুল ফুল সেট, ফুল সেট পেয়ে যাচ্ছেন 1050 টাকায়।
আচ্ছা আচ্ছা, এটা আবার ফুল সেট। আচ্ছা, এটা আবার হচ্ছে ফুল সেট 1050 টাকা।
1050,
এই যে নেন, সেট ধরলাম, 1050 টাকায় পেয়ে যাচ্ছেন।
50।
আচ্ছা, আমরা এখানে আরেকটা সুন্দর, এটা কিন্তু হচ্ছে 3 লেয়ারের একটা ঝুমকা। এই যে দেখেন, 1 2 3 4। কত রাখছেন এটা? প্রাইস হচ্ছে 650 টাকা। এই ঝুমকাটা দেখেন, এটার প্রাইস কত?
এটাও সেম প্রাইস 650।
650। আর ভিউয়ার্স, আপনারা এখান থেকে যেটাই পারচেস করেন, পারচেস করলেই কিন্তু আপনারা এরকম একটা সুন্দর নোজ পিন গিফট পেয়ে যাবেন, ঠিক আছে?
নোজ পিন পেয়ে যাবেন।
নোজ পিন গিফট পাবেন। আজকে এখান থেকে পারচেস করলেই সুন্দর বড় মিডিয়াম সাইজের এই নোজ পিনগুলো গিফট। এখন যেটা দেখছেন এটাও কিন্তু সুন্দর একটা ঝুমকা, দেখতে পাচ্ছেন? কালার গ্যারান্টি ঝুমকা। এটার প্রাইসও থাকছে মাত্র 500 টাকা।
জি
আরেকটা ডিজাইন আছে, এটাও কি সেম 500?
হ্যাঁ, এটাও 500,
এটাও 500। এটা দেখেন, এটা আবার হচ্ছে চেইন টপ।
450,
এগুলো মুরব্বিদের পরলে খুবই সুন্দর লাগে।
450,
এটার প্রাইস থাকবে 450 টাকা।
450,
এইটা দেখেন, মাশাআল্লাহ। স্বাদ না থাক, মানে স্বাদ থাকলে অনেক সময় সাধ্যে হয় না, এখন স্বাদও থাক, মানে স্বাদও হবে সাধ্যও হবে, দুইটাই হয়ে যাবে কিন্তু। কত রাখছেন এটা? এটা আবার ডাবল চেন, 450 টাকায় মাত্র পেয়ে যাচ্ছেন।
450,
এটা হচ্ছে কাটাই, সুন্দর একটা কাটাই। এটার প্রাইস 450, 350।
450, 50,
এটা কত?
350।
350। এটা দেখেন, এটার প্রাইস থাকছে অনলি 250 টাকা। এটা দেখেন, এটা হচ্ছে 650 টাকা। এই যে দেখেন, প্রাইস থাকছে 650। আচ্ছা, আমরা এখন একটা ভাইরাল বল দেখাই। এই যে একটু ক্লোজ করে দেই,
একদম হুবহু গোল্ডের ডিজাইন,
দেখতে পাচ্ছেন একেবারে গোল্ডের ডিজাইন। এই যে দেখেন, এটাও কিন্তু অনেক সুন্দর, অনেক প্রিটি ডিজাইনটা। কত রাখছেন? কালার গ্যারান্টি কত?
5 বছরের কালার গ্যারান্টি, কিন্তু এটার প্রাইস একদম হুবহু গোল্ড। এটার কাজের ফিনিশিং এত সুন্দর, প্রোডাক্ট নেওয়ার পরে আপুরা রিপিট আবার প্রোডাক্ট অর্ডার করে ফেলবেন সাথে সাথে। এটার প্রাইসটা থাকবে মাত্র 1450 টাকা।
1450। হাতে এই যে দেখেন, এটা হচ্ছে আপনার বকুল আন্টি, হাতে চুড়ি, চুড়ি। আর এই চুড়িটার সিস্টেমটা কি জানেন? এই যে দেখেন, এই যে দেখাই আপনাদেরকে, দেখেছেন কত ইজি। আমি এক হাত দিয়ে জাস্ট একটা চাপ দিচ্ছি, হয়ে যাচ্ছে। প্রাইস কত রাখছেন চুড়িটার?
750,
চুড়িটা 750 আর আংটিটা 350।
350।
কালার গ্যারান্টি পাচ্ছেন। এটা দেখেন, এটা হচ্ছে ফিঙ্গার রিং, এটা কিন্তু একটা সেট, সেম ডিজাইনে আপনারা হচ্ছে ব্রেসলেট। কত রাখছেন এটা?
এটা ফুল সেট হলো 550 টাকা।
550 টাকা, ব্রেসলেট এবং ফিঙ্গার রিং সহ।
এটার সাথে কিন্তু একটা নোজপিন পাবেন। আজকে যত প্রোডাক্টগুলো পারচেস করবেন প্রত্যেকটার সাথে একটা করে নোজপিন পাবেন।
নোজপিন পাবেন। আচ্ছা, যেখানে আপনারা যেই কয়টা প্রোডাক্ট ইউজ পারচেস করবে,
সে কয়টা পাবেন?
আচ্ছা যেই কয়টা পারচেস করবেন সবগুলোর সাথে নোজপিন আপনারা গিফট পেয়ে যাবেন। আর এখন দেখাই আপনাদের অনেক পছন্দের সেটটা আবার রিস্টক করা হয়েছে। এই যে দেখেন পান্না, স্বর্ণের মতো একদম দেখতে। দেখেন এটার সাথে কি কি পাচ্ছেন, locket, chain, finger ring, earrings, এটার অ্যানাদার কালার, এটার সাথেও কিন্তু একটা চেন পেয়ে যাবেন, ঠিক আছে?
জি জি, এই সেম চেনটাই পাবেন
সেম চেনটাই পাবেন। আর এটা কিন্তু কালার গ্যারান্টি চেন, পুরো সেট থাকবে কালার গ্যারান্টি। প্রাইস থাকবে এটার 1000 টাকা, সাথে আবার নোজপিন।
1000 টাকা। সাথে
সেই কয়টা পারচেস করবেন প্রত্যেকটার সাথে আপনারা এইরকম একটা নোজপিন গিফট পাবেন।
ভাই
এটা দেখেন, এটা হচ্ছে আপনার ব্রেসলেট, দেখতে পাচ্ছেন সুন্দর একটা ব্রেসলেট। ওয়াও, কত রাখছেন? কালার 300 করে, ঠিক আছে, কালার গ্যারান্টি আছে, 300 করে পার পিস।
300 টাকা করে পার পিস,
এটা দেখেন, এটা হচ্ছে আপুদের সেই ভাইরাল বল ব্রেসলেট এবং এটা হচ্ছে বল চেইন, দুইটা থাকছে কম্বো,
মাত্র 850 টাকা,
সাথে পাচ্ছেন নো স্পিন 850 টাকা।
50 টাকা।
আর এইটার কথা কি বলবো, এইটা যে কি পরিমাণে ভাইরাল আপুদের। এর সাথে কি কি থাকছে আপু?
এটা কানের দুল থাকবে,
ব্রেসলেট থাকছে এটার সাথে,
কানের দুল ফুল প্যাকেজ 1000 টাকা,
এটার সাথে কানের দুল থাকছে, ব্রেসলেট থাকছে, ফুল প্যাকেজ 1000 টাকা, কালার গ্যারান্টি থাকছে, ঠিক আছে।
ব্রেসলেট সাথে আবার একটা নোজপিন পাচ্ছেন। তিনটা আসলে তিন
এটা দেখেন, এটাও একটা সেট, সেটের সাথে কি কি পাচ্ছেন?
কানের দুল এক জোড়া,
এই সুন্দর একজোড়া কানের দুল পাচ্ছেন, আর এটা হচ্ছে গলার, প্রাইস থাকছে
অনলি 800 টাকা।
800 টাকা। এটা দেখেন অনেক সুন্দর। এটার সাথে কিছু আছে নাকি এটা শুধু চেনটা?
এটা চাইলে আপনারা এই কানের দুলটা নিয়ে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, এই কানের দুলটা দিয়েও নিতে পারবেন, সুন্দর লাগবে কিন্তু। দেখি, এই যে দেখেন টোটাল দেখেছেন কত রাখছেন তাহলে?
ফুল সেটটা 600 টাকা।
600 টাকা, ঠিক আছে। এই যে দেখেন বলটা দেখতে পাচ্ছেন, ভাইরাল বল।
সে ভাইরাল বল,
এবার আমরা একটু পরিয়ে দেখাই। এখন পরিয়ে দেখাচ্ছি দুলটা কি পরিমাণে লং দেখতে পাচ্ছেন, গলার চেইনটা কত লং।
এবং আপনারা কিন্তু এর আগে এগুলো কম্বো আকারে নিয়েছিলেন, ঠিক আছে? এখনো কম্বো আকারে নিতে পারবেন। কালার কতদিনের গ্যারান্টি থাকছে?
5 বছরের কালার গ্যারান্টি, মাত্র 1300 টাকায়।
প্রাইস থাকছে কত?
ফুল সেট 1300 টাকায় পাচ্ছেন।
1300 টাকা।
যদি কানের দুল আর গলারটা নিতে চান 950 টাকা। আর যদি সুন্দর চুড়ি দুইটা মানে রাফ ইউজ করার জন্য ফুল সেটটা নিতে চান তাহলে পেয়ে যাবেন 1300 টাকা। কিন্তু এবার কিন্তু আপনাদের জন্য একটা ধামাকা অফার আছে।
জি,
আপনাদের জন্য সুন্দর একটা ডায়মন্ড কাটের নোজপিন থাকবে ফুল প্যাকেজের সাথে।
গিফট থাকছে না?
জি জি, তো যার যার ভালো লাগবে অর্ডার করে ফেলবেন।
ঠিক আছে। এই যে দেখেন, আমরা আরেকটা সুন্দর বড় একটু ই দেখাচ্ছি, লকেট দেখাচ্ছি, চেন পিছনে এরকম সুন্দর করা আছে।
বহুত কষ্ট করে।
এটার প্রাইস থাকছে চেন সহ লকেটটা
মাত্র 600 টাকা।
600 টাকা। এই যে দেখেন, এখানে একটা সুন্দর একটা বল চেইন আছে। এই যে দেখেন, বল চেইনটার প্রাইস কত রাখছেন?
চেন মাত্র 500 টাকায়।
500 টাকা, ঠিক আছে। এই যে দেখেন চুড়ি, কালার গ্যারান্টি, ব্রেসলেট স্টাইলের, হ্যাঁ, 750 টাকা, ঠিক আছে।
জোড়া 50 টাকা।
এটাও সেম ব্রেসলেট স্টাইল, 750 টাকা। স্বপ্নের সাজ থেকে দেখিয়েছি, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।